ভারতে একজন শিক্ষক হিসেবে নিজের ভবিষ্যৎ গড়তে চান? তাহলে একদম ঠিক জায়গায় এসেছেন। এই আলোচনায় আমরা National Council for Teacher Education অর্থাৎ NCTE অনুমোদিত বিভিন্ন কোর্স আর তার মাধ্যমে কি কি দারুণ কেরিয়ারের সুযোগ অপেক্ষা করছে, সেই সব কিছু সহজভাবে জেনে নেব। দেখুন, শিক্ষকতা কিন্তু শুধু একটা চাকরি নয়, এটা ভবিষ্যৎ প্রজন্মকে পথ দেখানোর এক বিরাট দায়িত্ব। এই ইচ্ছেটা যদি মনের মধ্যে থাকে, তাহলে চলুন আজ আমরা একসঙ্গে জেনে নিই এই যাত্রার প্রথম ধাপগুলো ঠিক কি কি হতে পারে। আচ্ছা, সবার আগে জানা দরকার NCTE জিনিসটা কি। এর পুরো কথাটা হলো National Council for Teacher Education. সহজ করে বললে এটা ভারতের সেই সরকারি সংস্থা যা শিক্ষক হওয়ার জন্য যত ট্রেনিং কোর্স আছে সেগুলোকে নিয়ন্ত্রণ করে আর সেগুলোর মান ঠিক করে। মানে ভারতের শিক্ষকতার পেশার গুণমানটা বজায় রাখাই এর আসল কাজ। তো চলুন এক ঝলকে দেখে নিই আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে শিক্ষক হওয়ার যাত্রার শুরুটা দেখব, তারপর জানব মূল কোর্সগুলো সম্পর্কে, এরপর আসছে নতুন ইন্টিগ্রেটেড প্রোগ্রাম, ফিজিক্যাল এডুকেশনে বিশেষজ্ঞ হওয়ার রাস্তা, আর সবশেষে সার্টিফিকেশনের পর কেরিয়ারের কি কি সুযোগ থাকছে। তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে। এখানে আমরা সেই সব মূল কোর্সগুলো নিয়ে কথা বলবো যেগুলো উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশনের পরেই শিক্ষকতার জগতে ঢোকার দরজাটা খুলে দেয়। আমাদের তালিকার প্রথমেই আছে ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন, যেটা ডিএলএড নামেই বেশি পরিচিত। প্রাইমারি স্কুলে শিক্ষক হওয়ার জন্য এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ডিপ্লোমা কোর্স। দেখুন, এই কোর্সটা বানানো হয়েছে মূলত ক্লাস ওয়ান থেকে ফাইভের টিচারদের জন্য। এটা একটা দু বছরের কোর্স, আর এখানে ভর্তি হতে গেলে উচ্চ মাধ্যমিকে অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর থাকা দরকার। এর প্রধান উদ্দেশ্যই হল একেবারে ছোট ছোট ছাত্রছাত্রীদের পড়ানোর জন্য যে দক্ষতাগুলো লাগে সেগুলো তৈরি করা। এই কোর্সটা শেষ করলে সরকারি বা বেসরকারি যে কোনো প্রাইমারি স্কুলেই শিক্ষকতার দরজা খুলে যায়। এবার আসি ব্যাচেলার অফ এলিমেন্টারি এডুকেশন বা বিএলএড এর কথায়। এটা কিন্তু প্রাথমিক শিক্ষার জন্য একটা চার বছরের পুরো ডিগ্রি কোর্স। ডিএলএড এর মতোই এটাও প্রাইমারি স্কুলের শিক্ষকদের জন্যই, কিন্তু এটা একটা চার বছরের ব্যাচেলার ডিগ্রি। এর জন্য উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ নম্বর লাগে। এই কোর্সে প্রাথমিক শিক্ষার ওপর অনেক গভীর আর বিস্তৃত জ্ঞান দেওয়া হয়, যার ফলে প্রাইমারি তো বটেই, আপার প্রাইমারি স্কুলও পড়ানোর সুযোগ তৈরি হয়। তাহলে ডিএলএড আর বিএলএড এর মধ্যে আসল তফাৎটা কোথায়? খুব সহজ। ডিএলএড হলো একটা ডিপ্লোমা, যেটা তাড়াতাড়ি শিক্ষকতার জগতে প্রবেশ করতে সাহায্য করে। আর অন্যদিকে বিএলএড একটা সম্পূর্ণ ব্যাচেলার ডিগ্রি, যার পরিধি অনেক বড়। এটা শুধু পড়ানোর জন্যই নয়, শিক্ষাক্ষেত্রে স্পেশালাইজেশন করার রাস্তাও খুলে দেয়। এবার আমরা কথা বলবো ব্যাচেলর অফ এডুকেশন বা বিএড নিয়ে। এটা কিন্তু উঁচু ক্লাসে পড়ানোর জন্য একটা প্রায় অপরিহার্য যোগ্যতা। বিএড কোর্সটা মূলত ক্লাস সিক্স থেকে টুয়েলভের শিক্ষকদের জন্য। এটা দু বছরের একটা কোর্স, আর এর জন্য গ্র্যাজুয়েশন বা মাস্টার্স ডিগ্রিতে অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর থাকা চাই। এই কোর্সে পড়ানোর বিভিন্ন পদ্ধতি আর এডুকেশনাল সাইকোলজি নিয়ে এমন জ্ঞান দেওয়া হয় যা একজন দক্ষ শিক্ষক হয়ে উঠতে সাহায্য করে।
কোর্সটা শেষ করলে টিজিটি বা পিজিটি টিচার, কন্টেন্ট ডেভেলপার, এমনকি এডুকেশনাল কাউন্সিলর হিসেবেও কেরিয়ার গড়া যায়। চলুন এবার শিক্ষক প্রশিক্ষণের আধুনিক আর ভবিষ্যতের প্রোগ্রামগুলোর দিকে একটু তাকানো যাক। এই সেকশনে আমরা দেখব কিভাবে শিক্ষক হওয়ার পথটা এখন আরও সহজ আর সময়োপযোগী হয়ে উঠছে। আর এই নতুন যুগের শিক্ষক প্রশিক্ষণের একটা বড় পদক্ষেপ হল ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রাম, বা সংক্ষেপে আইটেপ, আইটিইপি। একবার ভাবুন তো, আগে কি হতো? তিন বছরের গ্র্যাজুয়েশন, তারপর দু বছরের বিএড, মানে মোট পাঁচটা বছর। কিন্তু আইটেপ এই পুরো প্রক্রিয়াটাকে অনেক সহজ করে দিয়েছে। এখন উচ্চ মাধ্যমিকের পরেই সরাসরি চার বছরের এই কোর্সে ভর্তি হওয়া যায়, যেখানে ডিগ্রির পড়াশোনার সাথেই টিচিং ট্রেনিং চলতে থাকে। এর সবচেয়ে বড় সুবিধা হল, এতে মূল্যবান এক থেকে দু বছর সময় তো বাঁচেই, সঙ্গে খরচও কমে যায়। একটা দারুণ খবর আছে, দু হাজার ছাব্বিশ সাল থেকে এক বছরের বিএড প্রোগ্রাম আবার ফিরে আসছে। তবে হ্যাঁ, এটা কিন্তু সবার জন্য নয়, নির্দিষ্ট কিছু প্রার্থীদের কথা মাথায় রেখেই এটা ডিজাইন করা হয়েছে। তাহলে চলুন দেখে নিই কারা এই এক বছরের বিএড কোর্সের জন্য যোগ্য হবেন। যাদের কোনো স্কুল সাবজেক্টে মাস্টার্স ডিগ্রি আছে বা যারা চার বছরের নন ইন্টিগ্রেটেড আন্ডারগ্র্যাজুয়েট ডিগ্রি শেষ করেছেন, তারা আবেদন করতে পারবেন। এছাড়া যারা ইতিমধ্যেই শিক্ষকতা করছেন, তারাও নিজেদের স্কিল আপগ্রেড করার জন্য এই কোর্সটি করতে পারেন। কিন্তু মনে রাখতে হবে, যাদের শুধু তিন বছরের ব্যাচেলার ডিগ্রি আছে, তারা কিন্তু এই কোর্সের জন্য যোগ্য নন। তাহলে এক বছরের আর দু বছরের বিএডের মধ্যে কোনটা কার জন্য ভালো? দেখুন, এক বছরের কোর্সটা মূলত তাদের জন্য যাদের উচ্চতর ডিগ্রি আছে বা যারা ইতিমধ্যেই চাকরি করছেন। এর সিলেবাসটা বেশ জমাট এবং ফাস্ট ট্র্যাক্ট। অন্যদিকে দু বছরের কোর্সটা নতুন গ্র্যাজুয়েটদের জন্য তৈরি, যেখানে সবকিছু খুব বিস্তারিতভাবে শেখানো হয়। আর একটা কথা, এক বছরের কোর্সটা দু হাজার ছাব্বিশ সাল থেকে হাতে গোনা কিছু প্রতিষ্ঠানেই পাওয়া যাবে, কিন্তু দু বছরের কোর্সটা এখন প্রায় সব জায়গাতেই অ্যাভেলেবেল। শিক্ষক প্রশিক্ষণের জগতে কিন্তু স্পেশালাইজেশনেরও সুযোগ আছে। চলুন এইরকমই একটা ডেডিকেটেড কেরিয়ারের রাস্তা, মানে ফিজিক্যাল এডুকেশন বা শরীর শিক্ষা নিয়ে একটু জেনে নেওয়া যাক। শরীর শিক্ষার জগতে ক্যারিয়ার গড়ার একটা দারুণ স্টেপ বাই স্টেপ রাস্তা আছে। শুরুটা হয় ডিপিএড ডিপ্লোমা দিয়ে, যেটা প্রাইমারি লেভেলের জন্য। এর পরের ধাপ হল বিপিএড ব্যাচেলার ডিগ্রি, যেটা সেকেন্ডারি আর হায়ার সেকেন্ডারি লেভেলের জন্য। যারা আরও এগোতে চান, তাদের জন্য আছে এমপিএড মাস্টার্স, আর গবেষণা বা ইউনিভার্সিটিতে পড়াতে চাইলে তো এমফিল বা পিএইচডির সুযোগ রয়েইছে। বেশ, এতক্ষণ তো কোর্স নিয়ে অনেক কথা হলো। এখন চলুন দেখি এই কোর্সগুলো সফলভাবে শেষ করার পর কেরিয়ারের কি কি দরজা খুলে যায় আর উন্নতির সম্ভাবনা কতটা।
এই কোর্সগুলো শেষ করার পর কেরিয়ারের কিন্তু অনেক রাস্তা খোলা। ডিএলএড বা বিএলএড করে প্রাইমারি টিচার হওয়া যায়, বিএড বা আইটেপ করলে সেকেন্ডারি লেভেলে পড়ানোর যোগ্যতা আসে, আর বিপিএড করলে তো ফিজিক্যাল এডুকেশন টিচার। এখানেই শেষ নয়, এমএড করে স্কুল অ্যাডমিনিস্ট্রেটর বা কলেজের টিচার্স ট্রেনার হওয়া যায়, আর পিএইচডি ও নেট পাশ করলে ইউনিভার্সিটির প্রফেসর হওয়ার স্বপ্নও পূরণ হতে পারে। এতক্ষণ আমরা বিভিন্ন রাস্তা নিয়ে আলোচনা করলাম। এবার নিজের জন্য সঠিক পথটা বেছে নিয়ে যাত্রা শুরু করার পালা। শিক্ষকতার পেশায় নিজের কেরিয়ার গড়ার জন্য যদি কোনো বিশেষজ্ঞের পরামর্শের প্রয়োজন হয়, তাহলে W W W dot online academy dot org dot in ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আরও তথ্যের জন্য nine double zero two nine zero three one two eight অথবা nine six seven nine zero six seven six five two নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করা যেতে পারে। আজই নিজের পেশাগত শিক্ষার দিকে প্রথম পদক্ষেপটা নেওয়া যাক। শিক্ষার ভবিষ্যৎ কিন্তু আপনাদের মতো নিবেদিত প্রাণ মানুষদের হাতেই সুরক্ষিত। এখন প্রশ্ন একটাই, এতগুলো পথের মধ্যে থেকে কোন পথটা বেছে নেওয়া হবে? এই সিদ্ধান্তটাই কিন্তু আগামী প্রজন্মকে পথ দেখাবে।